কখনো যদি মনে পড়ে মন পড়ার গন্ধ টের পাওয়া মেয়ে অবধি, তবে ফিরো, যে কোনো অজুহাতে ডাক দিও। ধরো সেই ফেরা যদি হয় তোমার আমার শেষ বয়সের অন্তিমকাল, তবুও ফিরো। ধরো তোমার চুলে পাক ধরেছে, চোখে মোটা ফ্রেমের চশমা, ঢিলে ঢালা চামড়া, ভাঁজ পড়া মেদ, বাঁকা হয়ে গেছে কোমর, লাঠিতে ভর করে চলাচল। কিংবা তুমি শেষের দিনগুলো শয্যাশায়ী, তবুও সংকোচ করো না, ফিরতে ইচ্ছা হলে ফিরো, ডাক দিও যে কোনো ছুতায়। শরীর তো কেবলই দু চার দিনের মুগ্ধতা, শরীরের মুগ্ধতা মোহ কেটে যায়, কিন্তু মনে যে মুগ্ধতা জন্মায় সেটা মায়া। মায়া কাটানোর উপায় নেই। তুমি আমার মনের চাওয়া, ভালোবাসা, মায়ায় জড়ানো আর্ট গ্যালারি। চাইলেই ঝেড়ে ফেলতে পারি না, পারবও না। কখনো যদি মনে পড়ে মন পড়ার গন্ধ টের পাওয়া মেয়ে অবধি, তবে ফিরো, যে কোনো অজুহাতে ডাক দিও, ফিরতে ইচ্ছে হলেই ফিরো। তুমি ফিরবে বলে আমি বাতাসে কান পেতে থাকি।